তো বাচ্চারা কালকে আমি তোমাদেরকে যা যা পড়িয়েছিলাম তোমরা বাড়ি থেকে পড়ে এসেছো তো ইয়ে স্যার বাহ অসাধারণ তো এবার আমি তোমাদের সবাইকে প্রশ্ন করব তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে আ এ ফেকু তুই বল গরুর কটা পা ইয়ে গরুর চারটি পা বাহ এই তো খুব ভালো এবার টুনটুনী তুই বল ফক্স মানে কি

এ কেউটা তুই বল ভারতের রাজধানী কোথায় কে ভারতের রাজধানী কোথায় এ ভারতের রাজধানী এ ভুলে গেছিস স্যার মনে পড়ছি না কি এ তুই বল ভারতের রাজধানী কোথায় হয় আমি ভারতের রাজধানী কি আমাকে হবে আমি যাই না কি হ্যাঁই তোর বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল এখন তো বাড়িই আসলো না যাওয়ার সময় আমি এই যে বললাম যে আসার তুই বাজারেতে করে নিয়ে আসতি তুই এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করব বলতো পাকনাগুজি গেছে গা পাকনাগুজি গেছে তুমি তো কিছু বুঝবা না আমি ঠিক ভালোই বুঝতে পারছি কি সব বলছিস পাকনাগুজি গেছে মানে ও তোমাকে যদি এখন আমি বলি সবই তো মাথায় পড় দিয়েবে সময় আসুক সবই বুঝতে পারবা হ্যাঁ কি হয়েছে তোমার মুখটা অমন করে আছো কেন আরে কি তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে তুমি আনো আর বলো না একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে ওমা বিপদ কেন কি হয়েছে দাদু কি স্কুলে দিয়ে বাজার করবো বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটর সাইকেলে করে এসে আমাকে চাকু দেখি আমার সব টাকা নিয়ে গেছে গো গিন্নি উমা সে কি কথা হাগো গিন্নি আমি কতবার হাত পা ধরে বললাম দাদা ওটা আমার বাজার cart টাকে আউটে নেবেন না জানো ওরা আমার কোনো কথাই শুনল না চাকু দেখি আমার সেটা এক লাথি মেরে আমার shop থেকে নি চলে গেল কি বলছ কি তোমার কোনো দিকে লাগেনি তো না না আমার লাগেনি কিন্তু খুব জলতেষ্ঠা পেয়েছে গিন্নি একটু জল দাও না হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি দিচ্ছি তুমি বাজারের মাঝখানে চাকু দেখি টাকা ছিনতে করেছে বা ছেড়ে ক্লাবের এলাকায় এত বড় সাহস কার হতে পারে না বাড়াই ব্যাপারটা যদি হজম হচ্ছে না আর এটাকে একবার ঘেটে দেখতে হবে দেখছি এইসব তুই কি বলছিস কি রে হ্যাঁ না না তুই কি আমি তোমার কাছে মিথ্যে বলছি নাকি আমি আর ল্যাংচে আজকে বাজারের প্রতিটা কোণায় কোণায় কি খোঁজ নিয়েছি আজকে সারা বাজারের বাজারে কোন জায়গাতেই কোনো চিন্তাই হয়নি কিন্তু তোর বাবা জি বলল বাজারের ভিতর থেকে তোর বাবার সবটাকে চিন্তাই হয়ে গেছে আরে ছাড় তো ওই সবই হলো ঢপ বুঝলে তো তোমা যদি বিশেষ না হয় তুমি ল্যাংচে কেটে করো না ও তো ছিল আমার সাথে নাকি হ্যাঁ গুগা কিমা আমরা বাজারের প্রতিটা দোকানে দোকানে কি খোঁজ নিয়েছি আজকে নাকি বাজারে কোনো জায়গাতে কোনো ছিনতে টিনতে হয়নি গো হ্যাঁ রে ফুটু তাহলে কি তোর বাবা কোনো মেয়ে ছেলের খপ পড়ে পড়লো নাকি রে পড়বে আর কি বলছো পড়ে গেছো দেখো গিয়ে ফাটা সেদিনকে বলছিল ওর স্কুলের ম্যাডামের সাথে নাকি বাবের হাব খুব একটা ভালো না বানার বাল আমার তো মনে হচ্ছে ম্যাডামের সাথেই লটর পটর করছে তুমি চাপনিও না কালকে সকাল বেলা ফাটাকে স্কুলে দেওয়ার জন্য একবার যাক তারপর আমিও যাচ্ছি পিছন পিছন চলো তাড়াতাড়ি করে ফাটাকে স্কুলে দিয়ে তুমি কিন্তু সবার প্রথমে বাজার করতে যাবে আরে হ্যাঁ গোগিনী তুমি অত চিন্তা করছো কেন ফাটাকে স্কুলে দিয়ে আমি বাজার করতে যাব না তো আর কোথায় যাব আর বাজারে টাকাটা আজকে কিন্তু একটু সাবধানে রেখো আজকেও জানো আবার চিন্তাই না হয়ে যায় আরে না রোজ রোজ কি আর চিন্তা হয় নাকি আজকে আমি টাকাটা সাবধানেই রাখবো আচ্ছা যাও আর বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো গোনা শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চলো তো চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের দাদু ভাই তুমি এক কাজ করো বুঝলা এখান থেকে একা একা এবার তুমি স্কুলে যাও আমার একটা জরুরি কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে কাজ পড়ে গেছে মানে তুমি তো বাড়ি থেকে বললে আমাকে স্কুলে দিয়ে আসবে আরে হ্যাঁ তো স্কুলেই তো দিয়ে আসতাম কিন্তু কি হয়েছে বলো তো হঠাৎ করে না একটা খুবই দরকারি কাজের কথা মনে পড়ে গেল যাও আস্তে আস্তে সাবধানে স্কুলে যাও এ কি মধুসোনা তুমি কতক্ষণে গেছ যান আমি আপনার সাথে কথাই বলবো না এ মা কেন শোনা কি হয়েছে আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি জানেন এই জঙ্গলের মধ্যে আমি একে একে দাঁড়িয়ে আছি আর আপনি এতক্ষণ পরে আসলেন আহ রাগ করে না আর কোনোদিন এরকম হবে না আসলে বাড়িতে একটু কাঁদছিল তো তাই দেরি হয়ে গেল রাগ করে না আজকে তোমাকে মাথায় গোলাপ দিয়ে না পুরো ফুলটুসি লাগছে শোনা ইস নিজে বলেন না আপনি আমার শোনাটা নষ্ট হয়ে গেছে রে ওই দেখো মা তোমাকে আমি বলেছিলাম না এবার মিলেছে তো ওহ পুরো মেনসে তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল নতুন ধুতি পাঞ্জাবি পরে ফাঁটাকে স্কুলে তোমার নাম করে জঙ্গলে এসে এসে ভাই এই গিন্নি এ তুমি এখানে কি করছো একই নন্টু বাবু আপনি ওনাকে গিন্নি বলছেন কেন আপনি যে বলেছিলেন আপনারা এখনো বিয়ে হয়নি আরে মধুশনা তুমি চুপ করো আমার বিয়েটি সবই হয়ে গেছে বলে ওরা ছাড় হবে দেখেছ না আবান বলেছে না যে ওরে হয়নি ওরে আদমড়া मींसে তুই ওকে বলেছিস তো ওরে এখনো বিয়ে হয়নি তাই না বালপেকে ধরে যাওয়ার বয়সে তুমি কোতিষাচ্ছো মাগি মা ও তো আমি তোকে আজকে তুই ওর সাথে এমন পাড়া মারবি যাতে সব রস মেরিয়ে যায় সালার ঘরে ছেলে বৌমার নাতি থেকে সব তো তোমার রস উঠেছে